আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম পার্ট এর ভিডিও নিয়ে চলে আসলাম। গত ক্লাসে আমরা সংখ্যা নিয়ে পড়েছিলাম, আজকের ক্লাসে আমরা এখান থেকে শুরু করব। তাহলে আমাদের সংখ্যা পদ্ধতিতে 10টি চিহ্ন বা প্রতীক রয়েছে, আমরা জেনে গেছি ইতিমধ্যে, এবং যার বাংলা একটি নাম দিলাম আমরা অঙ্ক, আর ইংরেজিতে একটি নাম দিলাম ডিজিট। তাহলে আমরা সংখ্যাকে বা আমাদের যে প্রতীকগুলো রয়েছে 10টি চিহ্ন বা প্রতীক, সেটাকে আমরা বাংলায় কি বলতে পারি? অঙ্ক বলতে পারি। তাহলে আমাদের যেই 10টি চিহ্ন বা প্রতীক রয়েছে সেগুলোকে বাংলায় অঙ্ক এবং ইংরেজিতে আমরা বলি ডিজিট বলতে পারি, ঠিক আছে? এখন এই যে আমরা 0 থেকে 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে, 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা, ওরা নিজেরাই একটা কিছু প্রকাশ করে, অর্থাৎ ওদের একটা দাম আছে, কিন্তু এককভাবে শূন্যের কোনো মূল্য নেই। আমরা জানি 1 মানে একটি চকলেট আমরা বোঝাই, 2 মানে দুইটা চকলেট বোঝাই, কিন্তু আমরা যখন শূন্যটি চকলেট বলি এটার কোনো মূল্য আছে? এটার কোনো কিন্তু মূল্য নাই, এটা এখানে বলা হয়েছে। এখন শূন্য যেহেতু মূল্য নাই, এটাকে মূল্য দিতে হলে এটার অক্সিলিয়ারি বা সহকারী কিছু থাকতে হবে। যেমন এখানে যেটা বলা হয়েছে যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। তোমরা চাইলে এই অংশটি দাগিয়ে নিতে পারো যে ইংরেজিতে অক্সিলিয়ারি বা আর 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। এই লাইনটা চাইলে দাগিয়ে নিতে পারো। এবং ইংরেজিতে সিগনিফিক্যান্ট নাম্বার, আমরা আগে রোমান সংখ্যার কথা মনে করেছিলাম যে আমরা এক্স এক্স বা এক্স সি এগুলো দিয়ে আমরা যেটা করতাম, যে সংখ্যাগুলো প্রকাশ করতাম সেটাকে আমরা পাশাপাশি লিখে যে সংখ্যাগুলো প্রকাশ করি সেটাকে আমরা পাতন বা নোটেশনও বলে থাকি, পাতন বা নোটেশনও বলে থাকি। কোনো সংখ্যা যদি আমরা লিখতে চাই তাহলে প্রথমে 0 থেকে 9 পর্যন্ত চিহ্নগুলোকে একটা নির্দিষ্ট পদ্ধতিতে লিখব, যে পদ্ধতিতে প্রতিবার যখন সংখ্যাটা বাম দিকে আসবে সেটা তার থেকে 10 গুণ বেড়ে যাবে। আমরা একটু নিচে দিকে গেলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব কিভাবে 10 গুণ বাড়ে। একটি সংখ্যা ধরে নিই আমরা 1 2 3। আচ্ছা, তার আগে আমরা শূন্যটা ক্লিয়ার করে নিই। শূন্যের অক্সিলারি সংখ্যা বলতে আমরা কি বোঝাচ্ছি? শূন্য, ধরো আমি শুধু শূন্য লিখলাম তাহলে তার কোনো দাম নাই, কিন্তু শূন্যের সামনে যদি আমি একটা সংখ্যা লিখি, ধরো 1 লিখলাম, তাহলে একটা 10 হয়ে গেল। শূন্য 10-এর আগে যদি আমি একটা সংখ্যা লিখি তাহলে 210 হয়ে গেল। এরকম শূন্যের সামনে যে সংখ্যাগুলো বসানো হচ্ছে সেটার একটা দাম রয়েছে, তখন সেই সংখ্যাটার নিজের দাম রয়েছে, কিন্তু সেটাকে তখন সার্থক অঙ্ক বলা যাবে। কিন্তু যখনই শূন্যের পরে একটি সংখ্যা বসানো হচ্ছে, শূন্যের কিন্তু কোনো দাম নেই, এখানে 1 শুধু একই বোঝানো হচ্ছে, কিন্তু একের আগে যে শূন্য রয়েছে শূন্যের এখানে কোনো ভ্যালু নেই। আচ্ছা, এবার আমরা আমাদের যে এখানে একটি সংখ্যা হিসেবে সংখ্যা ধরে নিতে বলা হয়েছে যে একটি সংখ্যা আমরা ধরে নিলাম যে 1 2 3, একটি সংখ্যা যেটির মান হচ্ছে এখানে 1 2 3 দেওয়া আছে। এখানে তিনটি অঙ্ক রয়েছে। ডান থেকে যদি আমরা ধরি তাহলে 3 কি আমাদের একক স্থানীয় অঙ্ক, 3 আমাদের একক স্থানীয় অঙ্ক, 2 হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক, আর 1 হচ্ছে আমাদের শতক স্থানীয় অঙ্ক। একটা পড়ার সময় আমরা কিভাবে পড়বো? 1 শতক, 2 দশক, 3 একক। কিন্তু আমরা এভাবে পড়ি না, আমরা কিভাবে পড়ি? আমরা পড়ি যে 123, তাই না? সত্যিকারের যদি সংখ্যাটার মান কিরকম হবে, তাহলে সত্যিকার সংখ্যাটার মান হবে একের সাথে 1 যেহেতু শতক তার মানে 100, তাই না? 100 যোগ দুই দশক, দুই দশক মানে 2 ইন্টু 10 মানে কত আমরা জানি 10, দশক মানে 10 বোঝানো হচ্ছে, তাই না? আমরা যদি এখানে দেখাই দশক মানে 10 বোঝানো হচ্ছে, একক মানে 1 বোঝানো হচ্ছে, শতক মানে 100 বোঝানো হচ্ছে। তাহলে উপরে যাই থাকবে শতকের ঘরে সেটার সাথে 100 দ্বারা গুণ হবে, দশকের সাথে যা থাকবে তার সাথে 2 দ্বারা গুণ, সরি 10 দ্বারা গুণ, আর এককের ঘরে যাই থাকবে তাকে 1 দ্বারা গুণ। তাহলে 1 শতক প্লাস বা যোগ, এটাকে বাংলায় যোগ বলে, ইংলিশে প্লাস বলে, 2টা দশক মানে 20 প্লাস 3টা 1 মানে 3, 3 আর 1 গুণ করলে 3, তাহলে এগুলো সবগুলো যোগ করলে 120 আর 3 যোগ করলে 123। এবার আমরা সংখ্যাগুলো লিখতে শুরু করলাম এবং আমাদের বর্তমান লেখার পদ্ধতি কিন্তু আমরা দশমিক পদ্ধতি পেয়ে গেলাম। তাহলে আমরা এখন যেই পদ্ধতিতে লিখি বা যে পদ্ধতিতে আমরা পড়াশোনা করি, সেই গণিতের অঙ্কগুলো করি, সেই পদ্ধতিকে আমরা কি বলি? দশমিক পদ্ধতি। তাহলে আমাদের যে পড়ার পদ্ধতি বা আমরা যে পদ্ধতিতে পড়াশোনা করি সেটার পদ্ধতির নাম কি? দশমিক পদ্ধতি। এখন কাগজে ভাঁজে লুকানো স্থানীয় মান, এটা আমরা এখন দেখব যে ভাঁজ করার পদ্ধতি। তোমরা একটা কাগজ নিবে, এখানে দেখতে পাচ্ছ একটি কাগজ নিয়ে সেটাকে এখানে একটি সংখ্যা লিখবে 70, 70 লিখে ভাঁজ করবে। এখানে দেওয়া যাচ্ছে যে দুই ভাঁজ অর্ধেক এমনভাবে ভাঁজ করবে যাতে 7 সংখ্যাটি মানে এমন লুকিয়ে না যায়, 7 সংখ্যাটি থাকে আর 0 সংখ্যাটি না দেখা যায়, এভাবে ভাঁজ করবে। ভাঁজ করার পরে এই পাশে 8 লিখবে, ভাঁজ করার পর এই পাশে 8 লিখবে, এখানে ভাঁজ দেখতে পাচ্ছ 8 লিখে এবার স্থানীয় মানটি কিভাবে আমরা দেখব, যে 70 রয়েছে এখানে আমরা কিন্তু কি করেছি 7 আর 8 রেখেছি। স্থানীয় মান কিভাবে দেখা যাবে? এভাবে কিন্তু আমরা স্থানীয় মান দেখতে পারবো না, মানে এটা খোলা যাবে না, খুললে আমরা কিন্তু স্থানীয় মানটি দেখতে পারবো না। এবার যদি আরো বড় সংখ্যা তৈরি করতে চাই তাহলে 7 এই ঘরে রয়েছে, মানে এখানে 70 বোঝানো হচ্ছে। আমি যদি 78 লিখতে চাই কিভাবে আমরা লিখতে পারি? 78 লিখতে হলে 7 হচ্ছে আমাদের দশস্থানীয় অঙ্ক, তাই 7 বাম পাশে থাকলে তার 70টা আমরা কাগজের ভাঁজে শূন্যটা সরিয়ে ফেললাম, শূন্যটা সরিয়ে আমরা এখানে 8 বসালাম, তাহলে এখানে 78, 8 হচ্ছে আমার একস্থানীয় অঙ্ক আর 7 হচ্ছে আমাদের দশস্থানীয় অঙ্ক, ঠিক আছে? দশস্থানীয় অঙ্ক সমান আমরা জানি যে 10 দ্বারা গুণ থাকে 70, আর এক স্থানীয় অঙ্কে 1 দ্বারা গুণ থাকে তাহলে 8 থাকবে। তো আমরা কিন্তু এটা খুলে দেখতে পারবো না। যদি আমরা এটা খুলে দেখি, কাগজের মাঝ থেকে খুলে দেখি, তাহলে এটা কি সংখ্যাটি কিরকম হয়ে যাবে? 708 হয়ে যাবে। আসলে সংখ্যাটি কিন্তু 708 না, 78 লিখেছিলাম আমরা। এবার যদি আরো বড় সংখ্যা তৈরি করতে চাই আমরা 7 8 3 4 মানে 7834 এভাবে তৈরি করতে পারি। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি তোমাদের পরীক্ষায় আসবে, খুবই গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ আকারে আসতে পারে বা তোমাদের সৃজনশীল প্রশ্ন আসতে পারে। এই একটি সংখ্যা দেওয়া হলো, এই সংখ্যাটিকে বলা হলো যে দেশীয় পদ্ধতিতে লিখো, ঠিক আছে, অঙ্কে লিখো, কথায় লিখো। তো এটা কিভাবে আমরা লিখতে পারি? আমাদের একটি সংখ্যা দেওয়া আছে 1,30,82,524, এটা একটা সংখ্যা দেওয়া আছে আমাদের। এখন এখানে আমাদের একক স্থানীয় অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে একক স্থানীয় অঙ্কে প্রথম যে সংখ্যাটি সেটি আমাদের একক স্থানীয় অঙ্ক 4, আমাদের প্রথম একক স্থানীয় অঙ্ক। তারপর 2, এটা আমাদের দ্বিতীয় বা দশস্থানীয় অঙ্ক। এই যে প্রথম থেকে অষ্টম যে সংখ্যা পদ্ধতি, এটি কিন্তু আমাদের সংখ্যা পদ্ধতি না। আমার দেশীয় সংখ্যা পদ্ধতি হচ্ছে যে একক, দশক, শতক, হাজার, লক্ষ। হ্যাঁ, হাজারের আবার দুইটি সংখ্যা দুই ভাগে রয়েছে, একটি হচ্ছে হাজার আর একটিকে বলা হয় অযুত। এবং অযুতের পরে যে পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে লক্ষ, এবং লক্ষের পরবর্তী ধাপ হচ্ছে নিযুত, এবং নিযুতের পরবর্তী ধাপ হচ্ছে কোটি। তাহলে প্রথম স্থানীয় অঙ্ক বা একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, এখানে দশ স্থানীয় অঙ্ক 2, শতক স্থানীয় অঙ্ক 5, এবং হাজারের ঘরে 2, উচ্চতর ঘরে 8, লক্ষের ঘরে 0, নিযুতের ঘরে 3, কোটির ঘরে 1। তাহলে আমরা যদি সংখ্যাটিকে এভাবে কিভাবে আমরা লিখবো সংখ্যাটিকে, এভাবে এরকম যদি একটা সংখ্যা থাকে তাহলে সংখ্যাটিকে আমরা এভাবে লিখবো, 1 যেহেতু কোটির ঘরে আছে তাহলে 1 কোটি, নিযুতের ঘরে রয়েছে 3 আর লক্ষের ঘরে রয়েছে 0। তাহলে নিযুত আর লক্ষ এই দুইটাকে আমরা কিভাবে কি হিসেবে পড়ি? লক্ষ হিসেবে পড়ি। এটি কিন্তু আমরা নিযুত হিসেবে পড়ি না, লক্ষ হিসেবে পড়ি। তাহলে 3 আর 0 যেহেতু আছে 30, তাহলে 30 লক্ষ, তাহলে 1 কোটি 30 লক্ষ লিখলাম। তারপর হাজারের ঘরে কত রয়েছে আমাদের? 8 আর 2, তাহলে 82 রয়েছে, তাহলে 1 কোটি 30 লক্ষ লেখার পর 82 লিখলাম, 82 কি লিখবো? হাজার। তারপরে আমাদের কত রয়েছে? শতকের ঘরে রয়েছে 500, 5 রয়েছে, তার মানে 5 শতকে আমরা কি লিখি? শত লিখি, 500, 500 লিখলাম। তারপর দশকের ঘরে রয়েছে 2 এবং এককের ঘরে রয়েছে 4, তাহলে 2 আর 4কে আমরা একসাথে পড়ি, তাহলে 2 আর 4 কত? 24। তো 1,30,82,524। এটাকে তোমরা আরো সহজে করতে পারো, সেটা হচ্ছে তোমরা ডান দিক থেকে তিনটি অঙ্ক বা তিনটি অঙ্ক এসে একটি কমা দিবে, তারপরে দুইটি অঙ্ক দিয়ে একটি কমা দিবে, তারপরে দুইটি অঙ্ক দিয়ে একটি কমা দিবে। এবার তোমাদের আরো সহজ হয়ে যাবে। তাহলে প্রথম যে তিনটি অঙ্ক রয়েছে এটি আমাদের শতকের ঘরের অঙ্ক, পরবর্তী দুইটি অঙ্ক হচ্ছে হাজারের ঘরের, পরবর্তী দুইটি হচ্ছে লক্ষের ঘরের, পরবর্তী সংখ্যাটি হচ্ছে কোটির ঘরের। তাহলে প্রথমে এখানে যেহেতু কোটির ঘরের সংখ্যা আছে তাহলে 1 কোটি, তার পরবর্তী দুইটি সংখ্যা লক্ষ, তারপরে হচ্ছে হাজার, তারপরে আমরা শতক বা পরবর্তী সংখ্যাগুলো সেগুলো বসিয়ে দিতে পারলাম। এবার আন্তর্জাতিক রীতি কোনটা? আন্তর্জাতিক রীতি হচ্ছে আমরা যদি হিসাব করি, আমরা আগে দেখেছিলাম যে আমাদের দেশীয় রীতিতে আমরা লক্ষ কোটি পর্যন্ত যেতে পারি, আন্তর্জাতিক রীতি হচ্ছে বিলিয়ন পর্যন্ত যেতে পারে, বিলিয়ন পর্যন্ত সংখ্যা। সংখ্যাগুটি কিরকম? তাদের হিসাব মতে আন্তর্জাতিক যে পদ্ধতি সেই হিসাব মতে একক স্থানীয় অঙ্কে তারা রেখেছে 4, দশ স্থানীয় অঙ্কে 2, শতস্থানীয় অঙ্কে 5, হাজার তারা তিনটি সংখ্যাকে হাজার হিসেবে কাউন্ট করে বা গণনা করে, 2, 8 এবং 0, মানে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটি সংখ্যাকে তারা হাজার হিসেবে কাউন্ট করে। তারপর সপ্তম, অষ্টম, নবম এগুলোকে তারা মিলিয়ন হিসেবে কাউন্ট করে, নবম, দশম, একাদশ, দ্বাদশ এগুলোকে তারা বিলিয়ন হিসেবে কাউন্ট করে। তাহলে তাদের হিসাব মতে এই তিনটা একটি কমা, এই তিনটা একটি কমা, হাজারের জন্য তিনটা একটা কমা এবং শতকের জন্য একটি কমা, সরি শতকের এখানে কোনো কমা হবে না, মানে এখানে 524 যা আছে তাই থাকবে। তাহলে আমরা যদি এখানে তিনটি কমার জন্য কিভাবে পড়তে পারি, এই তিনটাকে আমরা একসাথে বলি বিলিয়ন। তাহলে 200 কত এখানে রয়েছে? 2 4 4, তাহলে 244, তাই না? 244 বিলিয়ন, 244 বিলিয়ন লিখে ফেললাম। তারপর মিলিয়নের ঘরে কত রয়েছে? 2 1 3, তার মানে 213, 213 লিখলাম। এখানে যেহেতু মিলিয়নের সংখ্যা তাহলে 213 মিলিয়ন লিখলাম। হাজারের ঘরে কত রয়েছে? 0 8 2, তার মানে 82 রয়েছে, তাহলে 82 লিখলাম, যেহেতু হাজার তাই হাজার লিখে নিলাম, 82,000। তারপর কত রয়েছে? 524, 524 লিখে ফেললাম, শেষ। এভাবে তোমরা যে কোনো সংখ্যা লিখে আন্তর্জাতিক পদ্ধতিতে প্রকাশ করতে পারো। এবার আমরা আরেকটি সংখ্যা দেখি যে দেশীয় ও আন্তর্জাতিক রীতির তুলনা।
আমরা যদি তুলনা করি, আমাদের দেশীয় রীতিতে উপরে যে সংখ্যাটি একটি সংখ্যা লেখা হয়েছে এবং সংখ্যাটিকে বলা হয়েছে দেশীয় আন্তর্জাতিক উভয় রীতিতে প্রকাশ করো। দেশীয় রীতিতে কোটির উপরে আরো কিছু আছে কি খুঁজে বের করার দায়িত্ব তোমাদের, তোমাদের শিক্ষক, অভিভাবক এবং বন্ধু সবার সাথে আলোচনা করতে পারো। আচ্ছা, আমরা এটি দেখি, এখানে বলা হয়েছে যে আমাদের একক স্থানীয় অঙ্কে 8 রয়েছে, দশ স্থানীয় অঙ্কে 1 রয়েছে, শতক স্থানীয় অঙ্কে 3 রয়েছে। আমরা একটু কমা দিয়ে নেই। আমরা এখন দেশীয় পদ্ধতিটাকে দেখছি, এখানে দুইটি পদ্ধতিতে লেখা যাবে। আমরা দেশীয় পদ্ধতি যদি দেখি, দেশীয় পদ্ধতিতে আমরা 3 ঘর পর একটি কমা দিই, তারপর 2 ঘর পর একটি কমা, তারপরে 2 ঘর পর একটি কমা, তারপরে 2 ঘর পর একটি কমা, এবার আমরা দিই থাকি, তাই না? তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের হাজারের ঘরের অঙ্ক, এই দুইটি হাজারের ঘরের, তারপরে এই দুটি হচ্ছে লক্ষ, এই দুটি হচ্ছে আমাদের কি কোটির ঘর, তাই না? এখান থেকে আমাদের কোটির ঘর শুরু। তাহলে কোটির ঘর যে শুরু হয়েছে, আমরা এটা কিভাবে পড়তে পারি? এখানে কোটিতে আমাদের কয়টি রয়েছে, কয়টি সংখ্যা রয়েছে? 3, 4, 7, 8, 1, এই সংখ্যাগুলো আমাদের কোটিতে রয়েছে। সংখ্যাটি কিভাবে লিখতে পারি? সংখ্যাটিকে আমরা লিখতে পারি 34,781 কোটি। আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও, 34,781 কোটি। এক কোটি কেন? আমাদের এখানে শেষ সংখ্যাটি হচ্ছে কোটি, মানে সংখ্যাগুলো সবগুলো কোটির ঘরের মধ্যে, তবে আমরা এখানে এক দশক শতক হাজার পর্যন্ত আমরা সংখ্যাগুলো পেয়েছি এবং সবগুলো সংখ্যাই আমাদের কোটির মধ্যে। তাহলে 34,781 কোটি, লক্ষের ঘরে আমাদের দুইটি সংখ্যা রয়েছে 99 লক্ষ, তাহলে 99,35,618, এটা হচ্ছে আমাদের দেশীয় পদ্ধতি। এবার যদি আমরা আন্তর্জাতিক যে পদ্ধতি রয়েছে সেখানে যাই, আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা জানি যে সংখ্যাগুলোকে 1 থেকে 3 পর্যন্ত যে সংখ্যাগুলো সেগুলোকে আমরা একক দশক শতক পর্যন্ত রেখেছি, তারপর হাজারের ঘরে তিনটি সংখ্যাকে হাজারের পর্যন্ত বলা হয়, এই ঘরটি আমাদের হাজারের মধ্যে থাকবে। তাহলে আমরা এই যে কমাগুলো দিয়েছিলাম সেই কমাগুলো এখান থেকে উঠিয়ে নিব আন্তর্জাতিক পদ্ধতি দেখার জন্য। আন্তর্জাতিক পদ্ধতিতে নিচের দিকে দেওয়া আছে একক দশক শতক, হাজারের তিনটি ঘর, লক্ষের হচ্ছে আমাদের সরি হাজারের পর লক্ষ, হাজার পর মিলিয়ন, মিলিয়নের হচ্ছে তিনটি ঘর এবং বিলিয়নের হচ্ছে তিনটি ঘর। তাহলে তিনটি যেহেতু মিলিয়ন, একক দশক শতক, তাহলে 347, 347 হচ্ছে বিলিয়নের ঘরে, তাহলে 347 বিলিয়ন 819 মিলিয়ন, 819 মিলিয়ন কেন? এই তিনটি হচ্ছে মিলিয়নের ঘরে, এই যে মিলিয়নের দাগ দেখো, মিলিয়নের দাগ কোথায়? এখান থেকে মিলিয়নের দাগ শুরু হয়েছে, কি হলো, এখান থেকে মিলিয়নের দাগ শুরু হয়েছে, এখানে গিয়ে শেষ হয়েছে, তাহলে তিনটি হচ্ছে মিলিয়নের ঘরে, তাহলে 819 মিলিয়ন, হাজারের এখানে তিনটি, 819,935,618। এটা তাহলে আমার আন্তর্জাতিক রীতি। আন্তর্জাতিক রীতি তাহলে কত হবে? 347 বিলিয়ন 819 মিলিয়ন 935,618। এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যাটির প্রকাশ। তাহলে আমরা দেশীয় বা আন্তর্জাতিক রীতি দুইটি পদ্ধতিতে আমরা সংখ্যাটিকে প্রকাশ করতে পারলাম। এবার আমরা আসি জোড়ায় জোড়ায় কাজ। প্রতি জোড়ায় বলা হচ্ছে 0, 1, 2 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো পুনরাবৃত্তি সহ লিখে মোট 16টি কাগজের টুকরা তৈরি করো। 16টি কাগজের টুকরো তৈরি করতে বলা হয়েছে। এমনভাবে লিখবে, মানে একটা যেন 2-3 বারও লেখা যাবে, মানে এককে আমরা এখানে 1 দুইবারও লিখেছি, দুইকে দুইবার লিখেছি, এভাবে ডাবল করে কয়বার লিখে যাবে? 16টি কাগজ তৈরি করতে বলা হয়েছে। নিচে নমুনা দেওয়া হয়েছে 16টি কাগজ, এখানে দেখো 4টি, এখানে এখানে 4টি, এখানে 4টি, এখানে 4টি, তাহলে 4 4 কত 16টি হয়েছে। এবার প্রতি জোড়া তৈরি করা 16 টুকরো কাগজ থেকে লটারির মাধ্যমে জোড়ার পর থেকে 8টি করে কাগজের টুকরানো। জোড়ার পর থেকে কি করবে? 8টি করে কাগজের টুকরা দিবে। এরপর জোড়ার প্রত্যেক শিক্ষার্থী লটারিতে প্রাপ্ত 8টি কাগজের টুকরো সাজিয়ে সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা তৈরি করে খাতায় লিখো। তোমরা যেই জোড়ার যে সংখ্যাগুলো, যে সর্বোচ্চ সংখ্যা যেটা পেয়েছো সেটাও লিখবে, সর্বনিম্ন সংখ্যা যেটা পেয়েছো সেটাও লিখতে পারো। এবার জোড়ার দুজনের সর্বোচ্চ সংখ্যার দুটির মধ্যে যার সংখ্যা বৃহত্তর হবে সে 1 পয়েন্ট পাবে, অন্যজন 0 পয়েন্ট পাবে। এবার জোড়ার দুজন শিক্ষার্থীর সর্বনিম্ন সংখ্যা দুটির যার সংখ্যা ক্ষুদ্রতর হবে সে 1 পয়েন্ট পাবে, অন্যজন 0 পয়েন্ট পাবে। যারা মোট পয়েন্ট বেশি হবে সে বিজয়ী হবে, পয়েন্ট সমান হলে খেলা ড্র হবে। আচ্ছা, আমি যদি একটু বুঝিয়ে দিই যে কিভাবে আমরা খেলাটি খেলবো। এই যে সংখ্যাটি এখানে দেখতে পাচ্ছ, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছ না, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছ। এখন বলা হয়েছে যে প্রতি জোড়ায় কি করব, এখানে 16টি সংখ্যা থেকে দুটি করে সংখ্যা নিব। প্রতি জোড়ায় 16 তৈরি করা 16টি কাগজ থেকে লটারির মাধ্যমে জোড়ার প্রত্যেকে 8টি করে কাগজের টুকরো নিব। প্রত্যেক কটি করে কাগজের টুকরো পাবে? 8টি করে কাগজের টুকরো পাবে। 8টি থেকে তোমাদের সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা সাজিয়ে লিখতে হবে। প্রত্যেক ক্লাসে আমরা নবম পৃষ্ঠার যেই সমস্যাগুলো রয়েছে, অনুশীলনী সমস্যা, সেগুলো আমরা সমাধান করব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।